Hello everyone, welcome to my channel Krishna vlog 0.2-তে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আজকাল ডেলি ব্লগই দিচ্ছি, ছোট্ট ছোট্ট শর্ট ভিডিও দিচ্ছি, ছোট ছোট মিনি ব্লগ দিচ্ছি, লং হচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ। তো শরীরটা সব আস্তে আস্তে ঠিক হচ্ছে আর কি, তো ওই জন্যে আস্তে আস্তে আমি একটু একটু করে দিচ্ছি মিনি ব্লগ। তো পুরোটাই ঠিক হয়ে যাক, বাচ্চাদের পেছনে একটু সময় দিচ্ছি। আর এই দেখো, ঠিক আছে, এখন তো স্কুল ছুটি, এই দেখতে পাচ্ছ আমার মতো আবার সোজা সিঁথিও কেটে নিয়েছে। আমি সোজা কি সিঁথি কাটি বলে আমার মেয়েও কাটে, তো খুব ভীষণ ভালোবাসে আর কি, মানে আমাকে কপি করতে চায় এরকম আর কি, বুঝতে পেরেছো? কিছু কিছু জিনিস আমাকে কপি করতে চায়, আমি বললে বলে কি মা আমার খুব ভালো লাগে, তো এইরকম আর কি। এখন বাচ্চা তো বুঝতেই পারছো। তো দেখো চান্দান হয়ে গেছে, আর পিছনে সব জিনিসপত্র মেলাও আছে কিছু কিছু, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এখন তো সকাল হয়ে গেছে, গরম যা পড়েছে, গরমে 2-3 বার তো গায়ে জল লাগাতেই হচ্ছে আর কি। তো সকাল থেকেই শুরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ কাশির আওয়াজটা দেখেছো? এখনো আর কি ঠিক হয়নি, ভীষণ কাশি আছে। মনির বাবুর ঠান্ডাটা আর কি লেগেই আছে, জ্বরটা কমেছে, এরকম আর কি, সব এরকমই হয়ে আছে আপাতত। তো চলো দেখতে থাকো। তো তোমরা কেমন আছো অবশ্যই জানিও, আর তোমাদের ওদিকে কেমন গরম পড়ছে অবশ্যই তোমরা কমেন্টে বলো। তো চলো।
তো এই দেখো মনির তো চান হয়ে গেছে আমার সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি। আর আজকে বুঝতেই পারছো মঙ্গলবার, এখন ডেলিই দিচ্ছি সব মিনি ব্লগগুলো বা শর্ট ভিডিও ডেলিই করছি। তো এই দেখো মনি একটু দুষ্টুমি করছে, আমি বলছি মনি ক্যামেরাটা ভালোভাবে ধরে রাখো। তো এই দেখো কি দুষ্টুমি করছে আমার সঙ্গে সঙ্গে। আর এই সোজা সিঁথিটা যে তুলেছে না, আমি বলছি দাও আমি একটু ভালো করে আঁচড়ে দিই। তো ওই জন্যেই দেখো আমি নিয়েই আর কি ভালোভাবে আঁচড়ে দিচ্ছি। আর এটা একটু ছায়ায় বসে করছি, গরম যা পড়েছে দেখতে পাচ্ছ মনির অবস্থা। তো চুলগুলো একদম ফেলে দেবো, ন্যাড়া করে দেওয়ার কথাই বলেছি। মনি তো প্রথমে ভীষণ কান্নাকাটি করেছে, তো ভাবছি যে স্কুল চলাকালীনই দেবো, এখনও ভেবে উঠতে পারিনি। মনি খুব চুলগুলোকে যত্ন করে জানো তো, মানে চুলের মায়া খুব আর কি। তো ওই জন্যে কিছুদিন দেখি রেখে দিই। তো চুলগুলোকে আর কি উঁচু করে করে বেঁধে দেবো। এই দেখো আমার সঙ্গে দুষ্টুমি করছে কীরকম। তো আমি আস্তে আস্তে এভাবেই আর কি আঁচড়ে আঁচড়ে দিচ্ছি। এই দেখো, তো সোজা সিঁথি রাখবে জানো তো, কি দুষ্টু মেয়ে আর কি। তো এই জন্যই দেখো বাঁকা সিঁথি করে দিচ্ছি, আর বলেছি যে তুমি এরকমভাবেই আর কি আঁচড়াবে আর কি। তো আমার চুল বাঁধাটা ও দেখছে আর কি। তো এই দেখো আমার মাথার থেকে ক্লিপটা নিয়েছে, নিয়ে এই দেখো বলছে মা তুমি তোমার ক্লিপ লাগিয়ে দাও। তো এই দেখো, এই দেখো দেখেছো তো, তাহলে বুঝতেই পারছো মনির চুল কতটা বড় হয়ে গেছে। আমার ক্লিপ দেখো খুব সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কালকে বুদ্ধ পূর্ণিমা ছিল,
দেখতে পেয়েছি।
তো মণি দেখো সুন্দরভাবে ভোগ লাগিয়েছে, ফুল দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর আজকেও দিয়েছে। তো জামরুল পেয়ারা দিয়েই দেখো ভোগ লাগিয়েছে ভগবানকে। এই দেখো দেখেছোই তোমরা আর কি, সামনে দিয়ে দিয়েছে। আবার এই দেখো নিজে নিজেই আর কি ভিডিওটা করেছে।
এটাই তো।
কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো কি সুন্দর, আমাদের ঘরে এই বুদ্ধদেবটা থাকে অলরেডি।
ওরে বাবা,
তো বুদ্ধ পূর্ণিমায় ওনাকে বার করিয়ে আর কি সুন্দরভাবে বাচ্চারা ফুল দেয় আর কি সামনে। তো এবছর আবার মণি দেখলাম ভোগও লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এই দেখো পেয়ারা ফুল দেখতে পাচ্ছ। তো আজকে দেখো বাজারে গেছিলাম, সেখান থেকে দেখো চিকেন এনেছি, দেখতেই পাচ্ছ ম্যারিনেট করা আছে। আর সব জোগাড় যন্ত্র হচ্ছে। আজকে বাবুই আর কি একটু রান্না শিখবে আমার কাছে, তো ও দাঁড়িয়ে পড়েছে আর কি ওভেনের পাশে, আর আমি এদিকে ওর গুছিয়ে দিচ্ছি। দেখো প্রথমে বললাম যে চিকেনটাকে ম্যারিনেট করে রাখতে, তো রেখে দিয়েছে। আর এখানে দেখো পেঁয়াজ, টমেটো আর রসুন আদা এইসব দিয়েই আর কি রান্নাটা হবে। তো আমি কিভাবে করি ও সেটাই আর কি আজকে শেখাবো। তো দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
কি এখানে
এই দেখো তো মনিও দেখতে পাচ্ছ ভীষণ মানে উৎসাহী আর কি, দাদা রান্না করবে। এই দেখো অলরেডি বাবু বসিয়ে দিয়েছে, এই যে পেঁয়াজটাকে আর কি ফ্রাই করছে।
কি করলে? কি বা করলে?
তো বাবু রান্না করছে আর মনি দেখো ভিডিওগুলো করছে।
আমাকে হাতে
ওদের কথা নিশ্চয়ই তোমরা শুনতেই পাচ্ছ। এই দেখো তো খুন্তি নাড়ানো শিখে গেছে বাবু, দেখতে পাচ্ছ? সুন্দরভাবে আমি শিখিয়ে দিয়েছি, তো সুন্দরভাবে আর কি খুন্তিটা নাড়িয়ে যাচ্ছে। আর এদিকে আমি ওর গুছিয়ে দিচ্ছি যে কিসে কিভাবে দিবি, কতটা দিবি সেরকম আর কি। তো দেখো আমি সব ঘষে ঘষে দিচ্ছি আজকে, আর কিছুই বাটবো না, গরমে তো আর ভালোও লাগছে না, প্রচণ্ড গরম পড়েছে। তো গতকাল রাত্রে একটুখানি ঝড় বৃষ্টি হঠাৎ আর কি হলো, অল্প কিছু আর কি বৃষ্টিও হলো, কিন্তু একটু ঠান্ডা হয়েছিল, কিন্তু আবার সেই তাই গরম। আর টিনের চাল তো বুঝতেই পারছো কতটা গরম লাগে। যাই হোক আর কি রান্না তো করছি, আর দেখতে পাচ্ছ অন্ধকার হয়ে আছে, ওই জন্যে আমাকেও ছবি তুলে নি, একদম ঘেমে চান হয়ে গেছে জানো তো। তো যতটা আর কি আলো না জ্বালিয়ে কাজ করা যায় ততটাই ভালো লাগছে, কারণ আলো জ্বালালে না বেশি আর কি গরম ধরে নিচ্ছে, এতটা গরম লাগছে যে কি বলবো, অন্ধকারটাই যেন ভালো লাগছে। তো ওই জন্যে আর কি লাইটটা না জ্বালিয়েই কাজ করছি। তো এই দেখো আমাকে একটুখানি তুললো আবার, আর আমি হাসছি, আমি বলছি আমাকে তুলিস না, আমি ঘেমে চান হয়ে গেছে একদম। তো বাজারে গেছিলাম, তো এখনও ড্রেসটাও চেঞ্জ করিনি। তো এই দেখো ঘষে ঘষে দিচ্ছি সব, আর ওরা রান্না করছে, দেখা যাক আজকে বাবু রান্না করছে কেমন লাগে। তো বাচ্চাদেরকে না সব শেখাবার চেষ্টা করছি, দেখা যাক ওরা কতদূর শিখতে পারে। শিক্ষাটা নেওয়াটাও একটা ভীষণ ব্যাপার। হ্যাঁ, শিক্ষা দেওয়াটা যেমন কষ্ট, শিক্ষা নেওয়াটাও কিন্তু ততটাই কষ্ট। তো দেখা যাক কি করে। তো পাশে থেকো, দেখতে থাকো, টাটা।